দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি আমরা, তাই না? জীবনের আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। ব্যস্ততা, বাস্তবতা, অভাব, শূন্যতা সব কিছুর সাথে মানিয়ে নিতে নিতে আজ আমরা বড্ড ক্লান্ত। জীবনের এতটুকুতেই যেন আমরা হাঁপিয়ে উঠেছি। মনে হয় কার কাছে যাই, কি করি, কোথাও একটু শান্তি মিলবে। হন্য হয়ে ঘুরছি, ফিরছি, খাচ্ছি, চলছি, কিন্তু আসলেই আমরা ভালো নেই। যেন নিজের কাছেই নিজে অচেনা। চারপাশের এত মানুষজন, কিন্তু সবাই কেমন জানি, কারো মাঝে কোনো মায়া নেই, টান নেই, সবাই যেন ঠকাতে ব্যস্ত। রোজ এসব দেখতে দেখতে কেমন যেন সবার থেকে বিশ্বাসটা উঠে যাচ্ছে। হয়তো একটা সময় আসবে যখন আমরা খুব সহজে কাউকে আর বিশ্বাসই করতে পারবো না। কখনো কখনো দম বন্ধ হয়ে আসে, জীবনটা আর চলে না। তবুও আমরা চালিয়ে নিই, কারণ আমরা জানি এভাবেই আমাদের বাঁচতে হবে। কিন্তু মাঝে মাঝে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে আমরা এভাবে বাঁচতে চাই না, আমরা একটু মানসিক শান্তি নিয়ে সুন্দরভাবে বাঁচতে চাই। কিন্তু কে শুনবে? হয়তো শোনার মানুষগুলো হন্য হয়ে আমাদের মতোই কাউকে খুঁজছে। আমরা বেঁচে আছি, কিন্তু ভালো আছে কিনা এই প্রশ্নটা করা অবান্তর। কোথাও কেউ ভালো নেই। এই ভালো না থাকার গল্পটা আমাদের একার না, সবার। বাইরে থেকে আমরা মানুষটাকে যেটা দেখছি সেটা একটা আবরণ মাত্র, অভিনয়, বেঁচে থাকার অভিনয়, সুখে থাকার অভিনয়। কি সুনিপুণ অভিনয় করে যাচ্ছি আমরা মানুষগুলো, বোঝার উপায় নেই। অভিনয় করতে করতেই হয়তোবা জীবন চলছে, আর এভাবেই চলবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
তবে আজকের ভিডিওটি কিন্তু গতকালকের, মানে পহেলা বৈশাখের। এক কথায় বলতে পারেন বৈশাখ ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বেশ কয়েক বছর পর্যন্ত আমাদের দেশে কিন্তু ঠিকঠাকভাবে বৈশাখ উদযাপন হচ্ছে না, আমরা নিজেরাও করতে পারছি না বিভিন্ন কারণে। তাছাড়া রমজান ছিল, তো অনেক বছর পরে বলতে পারেন আমরা একটু বৈশাখের আনন্দে মেতেই উঠেছি। শরীরটা খুব একটা ভালো ছিল না, সকালবেলা উঠে টুকটাক করে বাসায় কাজ করেছি। এরপর হালকা পাতলাভাবেই পান্তা ইলিশের আয়োজন করেছি, যদিও বাসায় তেমন একটা কেউই খায়নি, শুধুমাত্র সকালবেলা নাস্তা হিসেবেই পান্তা ইলিশটা খাওয়া হয়েছে। সঙ্গে কয়েক রকমের ভর্তাও তৈরি করেছি। তবে সেই সব আয়োজনগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ওই যে বললাম শরীর মন কোনো কিছুই ভালো লাগছিল না, কিন্তু আগে থেকেই মেয়েকে কথা দিয়েছিলাম যে ওদেরকে এবার একটু ঘুরতে নিয়ে যাব। আর মেয়ের আবদার ছিল এবার একটু রমনায় যাবে। যেহেতু ঈদটাও ঠিকঠাকভাবে উদযাপন করতে পারিনি, ও তো অসুস্থ ছিল। তাছাড়া অনেক দিন পর্যন্ত ঘরবন্দি হয়ে আছে, আর আজকে বৈশাখ, এখানে সেখানে একটু মেলা বসবে আর সেখানে ঘুরে বেড়াবে, এটাই ছিল তার মূল আকর্ষণ। যাই হোক, তাকে কথা দিয়েছিলাম রমনায় নিয়ে আসবো। তো আমরা ঘুরতে ঘুরতে রমনায় চলে আসলাম। দেখতে দেখতে প্রায় অনেকগুলো দিন অনেকগুলো বছর পরে কিন্তু আমরা রমনায় এসেছি। তো এসে দেখলাম মাশাআল্লাহ অনেক লোকজন হয়েছে। এত এত লোকজন আমি তো ভাবতেই পারিনি। অবশ্য শাহবাগ যখন মোচড়ে এসেছি তখন থেকেই বুঝতে পেরেছি যে এবার পহেলা বৈশাখটা মনে হচ্ছে সবাই কম বেশি উদযাপন করছে। আর মূলত আমরা তো বাঙালি, বাঙালি জিনিসগুলো আমাদের কাছে ভীষণ ভালো লাগে। বিশেষ করে পহেলা বৈশাখ বা যেটাই হোক না কেন, কথা সেটা নয়, কথা হচ্ছে অনেক মানুষের একটা মিলন মেলা তৈরি হয় বা এই যে নানা রকমের জিনিস নিয়ে বসে, এটা কিন্তু সব সময় বা সচরাচর হয় না। আর আমরা যে আজকে পহেলা বৈশাখ হিসেবে আসতে হবে বিষয়টা তেমন না, যদি অন্য কোনো দিন বা অন্য কোনো উপলক্ষেও বসতো তাহলে কিন্তু আসা যায়। তো এক কথায় বলতে পারেন মেলায় ঘুরতে আসার মতোই আমাদের আনন্দটা করছি। তো যাই হোক, মেলায় কিন্তু অনেক কিছুই বসে টুকটাক, তবে রমনার ভিতরে তেমন কিন্তু কোনো মেলা বসেনি। সচরাচর যেমন থাকে তেমনটাই, শুধু বাড়তি হিসেবে এই ঝালমুড়িওয়ালা মামারা আর কিছু আইসক্রিম এই ধরনের আর কি হাবিজাবি নিয়ে বসেছে। আর এই যে দেখলেন তো পুঁতির কিছু চুড়ি মালা এগুলো বসেছে, যেগুলো আমরা সচরাচর কিন্তু মার্কেটে গেলেও পেয়ে যাই, বিশেষ করে মিরপুরের দিকে আসলে। তার থেকে বড় কথা হচ্ছে এই যে সবাই মিলে একটু ঘুরতে এসেছে, এটাই আসলে অনেক কিছু। আর যে আজকের দিনটা ঘুরতে হবে এমন আসলে কোনো কথা নেই, সবাই আসছে বলতে পারেন সেই জন্য আমাদেরও আসা। তো এখানে একটা ছোটোখাটো খেলার আয়োজন চলছে। এখানে দেখলাম অনেক মানুষের ভিড় জমে গেছে। বিশ টাকা দিয়ে তিনবার বল মারার সুযোগ পাবেন, আর সামনে থাকছে আপনার কিছু ড্রিঙ্কস, আর সেই ড্রিঙ্কসটাই সে পেয়ে যাবে। তো টিকিট কিনতে হবে বিশ টাকা দিয়ে। আমি আবার দাঁড়িয়ে একটু দেখছিলাম যে কী খেলা হচ্ছে, আর সেই সঙ্গে একটু ফুটেজও নিয়ে নিলাম।
আসলে এটা হচ্ছে মানুষের একটা জাস্ট আনন্দ, আর কিছুই না। এমনিতেই তো আমরা যান্ত্রিক এই শহরে সবসময় ঘরবন্দি হয়ে থাকি। বিশেষ কোনো দিন ছাড়া আমরা কিন্তু বাসা থেকে খুব একটা এখন বের হই না, এমনকি বাচ্চাদেরও বের হতে দেই না, কারণ তারাও কিন্তু লেখাপড়া নিয়ে ব্যস্তই থাকে। যেদিন ছুটির দিন থাকে সেদিনই চেষ্টা করি আমরা একটু বাইরে যাওয়ার জন্য বা বাচ্চাদের আবদারগুলো পূরণ করার জন্য। আমার অবস্থাও তেমনই, বাচ্চাদের আবদার পূরণ করতেই এখানে আসা। তবে এসে আমার কাছে খুব অস্বস্তি লাগছে, তার কারণ হচ্ছে বাইরে কিন্তু আজকে একটু গরম গরম ভাব রয়েছে। তবে যখন রমনার ভিতরে ঢুকে গেলাম তারপর থেকে একটু বাতাসও বইছিল, মানুষ অনেক বেশি ছিল, থাকলে কি হবে, যেহেতু একটু গাছপালায় ঢাকা, সবুজে ঘেরা, সে কারণে কিন্তু মানুষজনও ভালোই ছিল আর বাতাসটাও খারাপ ছিল না। যাই হোক, মোটামুটি সহনশীল ছিল। তো এখানে এসে দাঁড়িয়ে গেলাম ঝালমুড়িওয়ালা মামার কাছে। ভাবলাম একটু মুড়িটা টেস্ট করেই দেখি। ভিতরে তেমন কিছু খাওয়ার মতো নেই, পানি, আইসক্রিম আর মুড়ি এই জাতীয় খাবারই ছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বেশ কিছু সময় মুড়িও খেয়ে নিয়েছি। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা আমার আজকের ভিডিওটি দেখছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি দেখতে দেখতে ভিডিও নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এই যে অনেক মানুষ কিন্তু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে পড়েছে, যে যার মতো মাঠেই বসে আছে। অনেকবার ভেবেছিলাম আমিও বসে পড়ব, কিন্তু এত বালু মাটি পিঁপড়া সব কিছুর মধ্যে না বসতেই পারছি না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম একটা বেঞ্চ খালি হবে কিনা সেই অপেক্ষায়, সেটা আর হচ্ছে না। তো কি আর করার, হাঁটতে হাঁটতে সামনের দিকেই এগিয়ে যাচ্ছি। দূর থেকে কিছু গানের শব্দ ভেসে আসছে। ভাবলাম হয়তো বা বক্সের সাহায্যে বাজানো হচ্ছে, কিন্তু না, সামনে এগোতেই দেখলাম আমার পছন্দের শিল্পী কনক চাঁপা গান করছে। তো সেখানেই কিন্তু বেশ সময় দাঁড়িয়েছিলাম আর আপনাদের সঙ্গে এই ভিডিও ফুটেজটি নিয়ে নিলাম। তো সরাসরি আপনারা একটু গানটা শুনেই নিন। যতটুকু সময় আমি রমনায় ছিলাম তার মধ্যে এই সময়টুকুই আমার কাছে বেস্ট মনে হয়েছে। তার কারণ হচ্ছে আমার পছন্দের শিল্পীটাকে আমি সামনে থেকে দেখেছি এবং তার কণ্ঠে গানটাও শুনতে পেরেছি, তাও আবার পছন্দের সব গান। সবাই কিন্তু গরমে অস্থির ছিল, তারপরে কিন্তু মন দিয়ে গানটা শুনছিল, খুব আনন্দ উপভোগ করছিল। আর এখানে কত পরিমাণে মানুষ সেটা তো বুঝতেই পারছেন। আমি কিন্তু অনেক দূর থেকে এই ফুটেজটুকু নেওয়ার চেষ্টা করেছিলাম।
তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এক এক করে আমি দুইটা গানই শুনে নিয়েছি। এরপর তো এরপর হাঁটতে হাঁটতে সেখান থেকে বেরিয়ে এলাম, কারণ সময় অনেক দ্রুতই চলে যাচ্ছে। আর তাছাড়া আমরা যখন এখানে পৌঁছেছি তখন প্রায় একটা বেজে গিয়েছিল, আর যখন বেরিয়ে যাচ্ছি তখন প্রায় তিনটা বেজে গিয়েছে। ভাবলাম যে না, এখন যদি না ফিরি তাহলে বাসায় যেতে যেতে দেরি হয়ে যাবে। ভাবছিলাম বিকেলের আগেই বাসায় চলে যাব। শরীরটাও খুব একটা ভালো ছিল না, কারণ ওই যে প্রথমে বলেছি বাচ্চাদের আবদার রাখতেই কিন্তু এখানে আসা। তো একটু একটু করে আমরা কিন্তু গেট দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছিলাম। তো যেই গেট দিয়ে আমরা ইন করেছি বের হওয়ার সময় কিন্তু সেই গেট দিয়ে আর বের হওয়া যাবে না, এক্সিট গেটটা ছিল আলাদা। তো যাই হোক, সেটা খুঁজতে খুঁজতে অবশেষে তো আমরা পেয়ে গিয়েছিলাম। তো আজকে যেহেতু বৈশাখী ব্লগটা শেয়ার করেছি, তাই অন্য অন্য কোনো কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ দিনটা যেভাবে কাটিয়েছি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে হাজার হাজার আপু ভাইয়ারা এসেছেন। আচ্ছা বলেন তো, বৈশাখীর দিন কে কে এখানে এসেছেন? এমন কেউ কি আছেন যারা এখানে এসেছেন আর আজকে আমার ভিডিওটি দেখছেন? যদি তেমন কেউ থেকে থাকেন অবশ্যই কষ্ট করে হলেও একবার কমেন্ট করে যাবেন। আজকে এখানে অনেক ভাই আপুদের সঙ্গে দেখা হয়েছে যারা আমার মতোই ব্লগার ছিল, সবাই ক্যামেরা হাতে ব্লগ করছিল। তাই ভাবলাম এখানে হয়তোবা আমারও কোনো পরিচিত ভাই আপুরা অবশ্যই থেকে যাবেন বা আমার কোনো মিষ্টি বোনও থাকতে পারেন, তাই না? তো সেই জন্যই আসলে প্রশ্নটা করা। তো হাঁটছিলাম আর দেখলাম যে বাচ্চাদের অনেক অনেক খেলনা নিয়ে বসে আছে। তো আমার যেহেতু ছোট কোনো বাচ্চা নেই, সো এই ধরনের খেলনা এখন আর আমার কেনার প্রয়োজন হয় না। তো অনেকবার না ইচ্ছে করেছিল যে দুই একটা খেলনা কিনি, তারপর ভাবলাম যে আসলে এগুলো নিয়ে কী বা করবো, খেলার মতো তো কেউ নেই যে এইসব খেলনা দিয়ে আর খেলবে। তবে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। নিজেদের ছোটবেলা আর ছোটবেলার মেলার কথা ভীষণ মনে পড়ে যাচ্ছিল। তো এরই মধ্যে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আসার পথে আমরা মিরপুর বারো নম্বরে কিছু সময় বসেছিলাম, সেখানে একটা রেস্টুরেন্টে বসে বাচ্চারা খাওয়া দাওয়া করেছে, দেন বাসায় চলে এসেছি। এসে দেখলাম যে আমি তো সারাদিন বাসায় ছিলাম না, বিকেলবেলা দেখছি যে আমার বারান্দা বাগানে কি সুন্দর করে কামিনী ফুলগুলো ফুটেছে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। যারা আমার মতো গাছ বা ফুল ভালোবাসেন তারা আপনাদের বেলকনিতেও এই ধরনের একটা চায়না কামিনী ফুল গাছ রাখতে পারেন, যদি আপনি সুগন্ধি ফুল সত্যি ভালোবেসে থাকেন। অনেক অনেক ঘ্রাণ, হয়তোবা আপনাদেরকে ফুলটা দেখাতে পারছি কিন্তু ঘ্রাণটা কিন্তু অনুভব করাতে পারছি না। আমার তো ভীষণ ভালো লাগছে, গাছে ফুল দেখলে আমার সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, ডানা ছাড়া উড়ে চলে, মুখ ছাড়া ডাকে, বুক চিরে আলো দেয়, বলতে হবে এই প্রশ্নের উত্তরটা কি? ধাঁধার সঠিক উত্তর ছিল মেঘ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। সোনিয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, রাজার বউ যদি রানী হয় তাহলে বাদশার বউ কি হবে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে এরই মধ্যে আমাদের বৈশাখী দিনটাও শেষ হয়ে গেল আর আমার ভিডিওর শেষ প্রান্তেও চলে এসেছি। তো আপনার বৈশাখী দিনটি কেমন ছিল সেটা কিন্তু অবশ্যই জানাবেন। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে এখানে বিদায় নেব। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।